Thakurgaon য়ে বিভিন্ন স্থানে ছাত্রদলের পরিচয় দিয়ে পিকনিকের চাঁদা তুলছিলেন যুবলীগের কর্মীরা। এ সময় তিন যুবলীগের কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর বিকেলে তাদের আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ করা হয়েছে। আটককৃত তিনজন হলেন শহরের জলেশ্বরীতলা এলাকার মৃত কিতাবউদ্দিনের ছেলে নূর মোহাম্মদ, আব্দুল আজিজের ছেলে রাসেল, তসলিম উদ্দিনের ছেলে মিজানুর রহমান। জানা গেছে, ছাত্রদলের পিকনিক করা হবে এই মর্মে একটি চিঠি এই তিনজন বিভিন্ন স্থানে দেখিয়ে টাকা নিচ্ছেন। এমন খবর পেয়ে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের আটক করে পরে তাদের পুলিশের কাছে তুলে দেওয়া হয়। তিনজনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেন সদর থানার ওসি ABM Firoz Wahid. জেলা ছাত্রদলের সভাপতি কায়েস বলেন, আমরা খবর পেয়েছি এই তিনজন ছাত্রদলের পিকনিক করা হবে মর্মে একটি চিঠি ব্যবহার করে বিভিন্ন স্থানে চাঁদা তুলছে। খবরটি শোনা মাত্র আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা তাদের আটক করে পুলিশে দেয়। আটককৃত তিনজন জানিয়েছে তারা যুবলীগের কর্মী।